সারাদিন অফিসের কাজে ব্যস্ত থাকার স্বামীর সাথে খুব একটা কথা বলার সুযোগ হয় না তাপসী কিন্তু অফিস শেষে বাড়ি ফেরার সময় তার স্বামী তাকে রোজই একবার কল করবে এমনই এক মেঘাচ্ছন্ন সন্ধ্যাবেলায় আকাশ তার তাপসীকে কল করলো অভিমানে মুখ ভারী করা বউ কল রিসিভ করেই বলল আমার খোঁজখবর তো আর আপনার রাখতে হবে না সারাদিন একা বাড়িতে কি করি না করি তা তো আপনি বুঝবেন না থাকুন আপনি আপনার অফিস নিয়ে এই কথাগুলো তাপসী তার স্বামী আকাশকে প্রতিদিনই শোনায় সব অভিমান শুনে ক্লান্ত স্বামী হেসে উত্তর দিল রাগ করিস না বউ এই তো এখনই বাড়ি ফিরব আচ্ছা আমার জন্য কি নিয়ে আসবেন সারা শরীরের ঘাম আর এক পকেট ভালোবাসা খনসুটির আলাপ শেষে বাড়ির রান্না করার জন্য টুকটাক জিনিসপত্রের নাম বলল শেষে আকাশকে সাবধানে বাড়ি ফেরার কথা বলে কল কাটল অনেক মেঘ আকাশে বৃষ্টি আসবে কিছুক্ষণের মধ্যেই আকাশ খিচুড়ির সাথে অমলেট খুব পছন্দ করে এই কথা তপসীর মনে পড়তেই রান্নাঘরে ঢুকে সব গুছিয়ে রান্না সেরে টেবিলে সাজিয়ে রাখল তারপর নিজে একটু পরিপাটি হয়ে চোখে কাজল আর ঠোঁটে হালকা গোলাপি রঙের লিপস্টিক দিয়ে চুল খোপা করে বারান্দায় বসে অপেক্ষা করছে আকাশের বাড়ি ফিরে আসার কিছু সময় পর বাড়ির সামনের রিকশা থেকে আকাশকে নামতে দেখেই দৌড়ে নিচে চলে গেল আকাশের হাতের বাজারের ব্যাগটা নিয়ে একসাথে বাড়িতে আসলো বৃষ্টিতে আকাশের শরীর খানিকটা ভিজে গেছে শাড়ির আঁচল দিয়ে কপালের জল মুছতে মুছতে তপসি বলে ছাতা তো আপনার সাথেই থাকে তাও ভিজে আসেন কেন উত্তরে আকাশ বলে না ভেজলে তো তোমার আঁচলের গন্ধ এখন শরীরে লাগাতে পারতাম না লজ্জা পেয়ে সরে যেতে চাইলে হাত চেপে ধরে আকাশ বলে এখন একটু আমার পাশে বসো সারাদিন তো বাড়ি থাকি না এই নিয়ে তোমার অভিযোগের শেষ নেই এখন যাচ্ছ কোথায় আপনার শার্ট ভিজে গেছে চেঞ্জ করুন তারপর অন্য কথা যাই দেখি বাজারের ব্যাগ কি নিয়ে আসলেন গুছিয়ে রেখে আসি না এখন যাবে না এই বলে আকাশ পকেট থেকে টিপের পাতা বের করে তাপসের কপালে পড়িয়ে দিয়ে বলে গত দুদিন তোমার কপালে টিপ দেখিনি শেষ হয়ে গেলেও আমাকে বলো না কেন তপসী তখন মুচকি হেসে বলে আমার টিপ ছাড়া কপাল আপনার নজরে ঠিকই পড়বে আর সময় করে নিয়ে আসবেন তাও আমি জানি সেই জন্যই বলি না এবার ফ্রেশ হয়ে নিন আমি টেবিলে খাবার রেডি করি আচ্ছা যাচ্ছি স্নান করে টেবিলে গিয়েই দেখলো আকাশের খিচুড়ি আর অমলেট রান্না করে রাখা আকাশ তখন চেয়ারে বসে থাকা তপসীকে হাত ধরে উঠিয়ে বুকে জড়িয়ে বলল এত ভালোবাসিস কেন বউ আমাকে আপনার চেয়ে বেশি তো বাঁচতে পারি না রে তপসী খুব কপাল করে তোর মতো বউ পেয়েছি সারা জীবন এভাবে বুকে আগলে রাখবো হয়েছে হয়েছে চলুন খেয়ে নিন এখন আসো তপসি আজকে আমি খাইয়ে তোমাকে তপসি খুশিয়ে বলে আচ্ছা তাহলে তো খুব ভালো হয় কথা বলতে বলতে দুজন খেয়ে নিল থালা বাসন পরিষ্কার করার সময় ঢুকতে আকাশ একটু ল্যাপটপ নিয়ে বসল সব কাজ শেষ করে তপসীর রুমে এসে কপালের টিপটা আয়নাতে লাগিয়ে রাখল হাতের চুরি খুলে রাখতে রাখতে আকাশকে বলে দেখুন বাইরে অনেক বৃষ্টি হচ্ছে আকাশ ল্যাপটপ সাইডে রেখে বলে চলো বারান্দায় যাই বারান্দা দিয়ে দুজন একসাথে হাত বাড়িয়ে দিল আকাশ হাতে বৃষ্টির জল নিয়ে তপসীর মুখে ছুঁড়ে মারলে তপসির চোখ বন্ধ হয়ে আসে বাতাসে চুল এলোমেলো হয়ে যায় মুখের উপরে চুলগুলো ভেজা হাতে সরিয়ে দিয়ে তপসীর কপালে ছুমু খেয়ে বুকে জড়িয়ে রাখে চলো তপসী রুমে গিয়ে শুয়ে পড়ি চলুন যাই বাইরে প্রচন্ড বাজ পড়ার শব্দে স্বামীর বুকে মুখ লুকিয়ে রাখা বউকে আরও শক্ত করে জড়িয়ে ধরে আকাশ জানো তপসী তোমাকে যখন বুকে জড়িয়ে রাখি সারা দিনের ক্লান্তি একটুও থাকে না সকালে ঘুম ভাঙার পর তপসী কিছুক্ষণ আকাশের মুখের দিকে তাকিয়ে দেখে তারপর কপালে চুমু খেয়ে সকালের জলখাবার বানাতে চলে যায় জানালার পর্দা সরাতেই আকাশের ঘুম ভেঙে গেল তপসি পাশে এসে বসতেই আকাশ বুকে চেপে ধরে কপালের চুমু খেয়ে নিল এখন যান স্নান করে নিন অফিসের সময় হয়ে গেল সে খেয়াল নেই তো আপনার জলখাবার শেষ করে এখন আকাশ অফিসের উদ্দেশ্যে রওনা হবে শার্টের বোতাম লাগিয়ে দেওয়ার সময় তপসী বলে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবেন সাবধানে রাস্তা পার হবেন আর দুপুরের খাবার ব্যাগে দেয়া আছে সময় মতো খেয়ে নেবেন বউয়ের গালে হাত দিয়ে কপালে ছুমো খেয়ে আকাশ বেরিয়ে গেলে আবার সেই বারান্দায় গিয়ে তপসী রাস্তার দিকে তাকিয়ে থাকে দূর থেকে হাতের ইশারায় আকাশের গাড়ি ভিড়ের মাঝে হারিয়ে যায় উপুশি বারান্দায় কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থেকে ঘরে এসে নিজের কাজ করে আর ভাবতে থাকে আজকে হয়তো বাড়ি ফেরার সময় আকাশ তার জন্য গোলাপ ফুল নিয়ে আসবে। তো আজকের এই গল্পের পরে এটাই নির্ধারিত যে চারপাশে এত পরকিয়া এত অবিশ্বাস্য ডিভোর্স তবু এর মাঝে তপস্বী এবং আকাশদের প্রেমের সংসার প্রেমময় হয়েই যুগের পর যুগ টিকে থাকে তাদের বেঁচে থাকার প্রার্থনায় দুজন একই সাথে বৃদ্ধ হয় তো গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ এই পর্যন্তই